বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত গাজীপুর জেলা এবং মহানগর সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকেই বাংলাদেশ শিক্ষক ফোরাম গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনাদেরকে বলতে চাই যে আমরা এই গত যে সরকার এই বাংলাদেশের মসনদে প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের গত পাঁচ তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পূর্বে বাংলাদেশের কোন দলের জাতীয় নেতৃবৃন্দ রাজপথে নামে নাই। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রের নাইবে আমির মহোদয় রয়েছে, উনার নেতৃত্বে সেদিন রাজপথে মিছিল করেছিল এবং রাজপথে আন্দোলন করেছি। তার ধারাবাহিকতা আজকে আপনারা সরকারে বসেছেন। সুতরাং এই বাংলাদেশের মাটিতে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে পাঁচ দফার ঘোষণা দেওয়া হয়েছে, এই পাঁচ দফার কোন দফাকে ব্যতি রেখে বাংলাদেশে কোন ধরনের অহেতুক এবং প্রহসনের নির্বাচন এই দেশে যদি বাস্তবায়ন করতে চান, সেটা তৌহিদি জনতা নিয়ে আমরা অবশ্যই সেটাকে সেটাকে রুখে দেব ইনশাল্লাহ। এই পিআর পদ্ধতির নির্বাচন অবশ্যই আপনাদেরকে মানতে হবে এবং বাকি পাঁচ দফা বাংলাদেশে প্রতিষ্ঠিত করে, জুলাইয়ের সনদকে প্রতিষ্ঠিত করে তারপর সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। এ আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সকল আন্দোলন সংগ্রামে আপনারা ঝাঁপিয়ে পড়বেন, এ আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।